হাই গাইস, হাই বন্ধুরা, কেমন আছো? লাইভে কেউ যদি থেকে থাকো চলে এসো। আর একটু ফোনটা ডিস্টার্বের জন্য একটু লাইভ বন্ধ ছিল। কারা কারা আছে একটু কমেন্ট করে জানাবে, কোথায় দেখছো। কোথায় দেখছো, লাইভে এসছো, কমেন্ট করে জানাবে। হ্যাঁ বন্ধুরা, কারা আছে লাইভে একটু জানাবে। হ্যাঁ, কোথেকে এসছো? হ্যাঁ, একজনে এসছো দেখতে পাচ্ছি। কোত্থেকে দেখছো ভিডিওটা একটু কমেন্ট করে জানাবে আমাদের কমেন্ট বক্সে। দুজনা এসছো, কমেন্ট করে জানাও কোথায় দেখছো। হ্যাঁ, আমাদের একটু কমেন্ট বক্সে জানাবে কোথায় দেখছো। হ্যাঁ, কারা কারা দেখছো একটু কমেন্ট করে জানাও কোথায় দেখছো।
হ্যাঁ, তিনজনা আছো, তো কোথায় দেখছো একটু কমেন্ট করে জানাও। হ্যাঁ, কারা কারা দেখছো একটু কমেন্ট করে জানাও। হ্যাঁ, সামিউল বাসা। হ্যাঁ, এটা কোথায় দেখছো এটা একটু জানাও, তাহলে সুবিধা হবে। আচ্ছা, তোমার কি চ্যানেল আছে নাকি না? তুমি কি চ্যানেল চালাও? আচ্ছা, নিউ নতুন এসছো। আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, আমাদের সাথে থাকো। আর কোনো সমস্যা হলে আমাদের চ্যানেল জানাও। হ্যাঁ, একটু নামটা জানালে আমাদের সুবিধা হবে। কোথায় দেখছো বলো তো? হ্যাঁ, সামিউল, সামিউল, আচ্ছা, তোমাদের কি এটা চ্যানেল, তুমি কি চ্যানেল চালাও? হ্যাঁ। হ্যাঁ, এস এস সামিউল। আচ্ছা, এটা কোথায় দেখছো? আচ্ছা, হ্যাঁ, তুমি যদি আমাদের ভিডিওটা দেখে থাকো একটু শেয়ার করে দেবে। আমাদের ভিডিওটা শেয়ার করে দেবে, লাইক করবে।
আর আরো একজন এসছে, একটু দয়া করে জানাবে কোথায় দেখছো এগুলো। আমাদের ভিডিওগুলো কে কে দেখছো একটু কমেন্ট করে জানাবে কমেন্ট বক্সে।
কমেন্ট করেছে,
একজন
কি লিখেছে পড়ো।
সাইমুল বাসু, হাই।
সামিউল বিশ্বাস,
হ্যাঁ, হাই,
তুমি কি করছো?
হ্যাঁ, আমরা এখন বসে আছি।
এসে সামিউল বিশ্বাস, তুমি এখন কি করছো? এই বসে লাইভ হচ্ছে আর কি হবে।
আমরা এখন বসে আছি, একটু একটু গল্প করছি, লাইভ এসছি একটু। হ্যাঁ, তুমি যদি আমাদের চ্যানেলটা দেখে থাকো আর
চ্যানেলের কথা বলতে হবে না, গল্প করো। বলো কেমন আছো, কমেন্ট করো। কে কেমন আছো কমেন্টে জানাবে। হ্যাঁ, কোথা থেকে দেখছো কমেন্ট করবে। এসে সামিউল বিশ্বাস, তুমি কি লাইনে আছো এখনো? লাইভে আছো কি? কমেন্ট করবে। হ্যাঁ, যদি লাইভে থেকে থাকো কমেন্টে জানাবে আছো কি। চুপ করে বসে থাকবে আর কথা বলেই যাবে, কে বলুক না বলুক নিজে বলে যাবে।
হ্যাঁ, কে কে একজন এসছে, কোথায় দেখছো একটু জানাবে কে কে এসছো। হ্যাঁ, শ্যামল বিশ্বাস, শ্যামল বিশ্বাস।
এসে সামিউল বিশ্বাস, তুমি কি লাইনে আছো? যদি থাকো তাহলে কমেন্টে জানাবে আছো কি। হ্যাঁ, একজনে আছো কে কমেন্ট কমেন্ট করো, কমেন্টে জানাও কে আছো।
হ্যাঁ বলো, কিছু বলার থাকলে কমেন্টে জানাবে, বলবে, উত্তর দেবো। কোথা থেকে দেখছো কমেন্ট করবে। যারা আসছো লাইভে তারা কমেন্টে জানাবে।
কমেন্টে জানাবে কোথায় দেখছো, একটু কমেন্টে জানাবে। হ্যাঁ, কে একজন এসে একটু কমেন্ট করে জানাও কোথায় দেখছো। হ্যাঁ, এসে সামির বিশ্বাস, আপনি কি চ্যানেলে লাইভে আছেন? হুম। কারা কারা এসে একটু কমেন্ট করে জানাও লাইভে। লাইভে একটু এসছি আজকে রে। কারা কারা আসছো লাইভে একটু দয়া করে কমেন্ট করে জানাও। সামিরুল বিশ্বাস, আচ্ছা আপনি কি লাইভে আছেন? হয়ে থাকে একটু কমেন্ট করে জানাও। কে আছো একজন লাইভে একটু কমেন্ট করে জানাও।
পড়েছে কেমন?
আজকে তো খুব গরম পড়েছে মোটামুটি।
কারা আছে একটু কমেন্ট করে জানাও। আজকে গরম।
গজল বলো, গজল বলো একটা বসে বসে।
হ্যাঁ হ্যাঁ, গজল বলবো একটা, কমেন্ট করে জানাও তাহলে গজল বলবো। ভালো গজল জানি আমি, কি গজল শুনে বলো সেই সব গজল বলবো। যে কমেন্ট করে জানাও বা কমেন্ট বক্সে যে এই গজল শুনতে চাই। মনে বড় আশা ছিল, মনে বড় আশা ছিল, যাব মদিনায় গো। মনে বড় আশা ছিল, যাব মদিনায় গো। হ্যাঁ, কি এসে একটু লাইক করে জানাও, কমেন্ট করে জানাও। আর আমার গজল যদি শুনতে চাও খুব ভালো লাগবে শুনতে। হ্যাঁ, শুনতে খুব ভালো লাগবে। যে যে গজল শুনতে ইচ্ছুক একটু কমেন্ট বক্সে জানাবে, যে সেই গজলের নাম লিখে পাঠিয়ে দাও, আমি একটু গজল বলি আপনাদের শোনাবো। আর দ্বিতীয় কথা হচ্ছে, হ্যাঁ গজল তো আর খালি গলায় কীরকম হবে, খালি গলায় ভালো মোটামুটি সুর আছে। কমেন্ট বক্সে জানাও কোন গজলটা শুনতে চাও, একটু গজল বলে শোনাই আপনাদেরকে।
গ্রামের ছেলেরা লাইভে সব পালাচ্ছে সব আলাদা।
কমেন্ট বক্সে জানাও একটু।
হ্যাঁ, তিনজনা এসছো, কমেন্ট করে জানাও। ভালো ভালো গজল শোনাবো আপনাদের, কমেন্ট করে জানালে। কত দেখছো তাহলে একটু গজল শোনালে আমার একটু লাগবে শোনাতে। দেখিলে কেমন হতো, দু নয়নের শুনলে পা দেখিলে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। আসিত ভেসে হাজারাতে, আসিত ভেসে হাজারাতে বেলালের মধুর আজান। সেই আজানে মুগ্ধ হয়ে আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। দু নয়নের শুনে পা দেখলে কেমন হতো, দু নয়নের শুনে পা দেখলে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। আমাদের কমেন্ট বক্সে জানাও কে কোথা দেখছো। আমাদের গজলটা যদি ভালো হয় একটু জানাবে কমেন্ট বক্সে। আর ভালো ভালো গজল শোনাবো আপনাদেরকে।
কে আছে একটু কমেন্ট বক্সে জানাও। কমেন্ট করে জানাও একটু, কত দেখছো, কারা কারা দেখছো একটু কমেন্ট করে জানাবে।
ও, খালি গায়ে যাস না।
কইছে এখানে একটা গজল বলতে একটা, এখানে বসে বল। এখানে বসো।
আসিস না খালি গায়ে।
এখানে বসো, এখানে বসো, এখানে বসো, বলো। বলো, জোরে জোরে বলো। হ্যাঁ। আর একটু আগে এসো। বলো।
সেই খাবো, রোজা রাখবো, মসজিদে ছুটে যাব, খোদার কাছে খোদা চাবো, ওগো আল্লাহ ক্ষমা করে দাও, মাফ করে দাও,
আর আসিস না।
একটু, হ্যাঁ, হ্যাঁ।
ইবলিশের ধোকায় পড়ে খোদা গো তোমার দিয়েছি ভুলে।
হুম, হ্যাঁ,
রমজান এসে গেছে।
রমজান এসে গেছে, গোনা বাবা সুযোগ এসে গেছে, সেই রে খাবো, রোজা রাখবো, মসজিদেতে ছুটে যাব, খোদার কাছে খোদা চাবো, ওগো আল্লাহ ক্ষমা করে দাও, মাফ করে দাও, ইবলিশের ধোকায় পড়ে খোদা গো তোমার দিয়েছি ভুলে। আমার মনের ঘরেতে দেখিয়েছি জানি, ও জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, তাকে পিতা আদম যখন খুশি মজে পড়ে, ওদের নবী উসিলাকে আল্লাহ কবুল করে। সাকারাকে বেচারা কো, সাকারাকে বেচারা কো আমি নয়ন ভরে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহান বাদশা নবী কামলিওয়ালা রে, আমি নেই নয়নে তারা, মুহাম্মদ নবী পেয়ারা, আমি নেই নয়নে তারা, মুহাম্মদ নবী পেয়ারা।
বলো দে।
আরশের নাম লেখা মধুমাখা, আরশের নাম লেখা মধুমাখা, আমি নেই নয়নে তারা মুহাম্মদ নবী পিয়ারা, আমি নেই নয়নে তারা মুহাম্মদ নবী পিয়ারা। হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূরে মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।
হ্যাঁ, আমাদের গজলগুলো কারা কারা শুনছো একটু কমেন্ট করে জানাও। হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ।
আরশের মেহমান করেছে আল্লাহ কত শান কত মান নূর কামড়িওয়ালা। আরশের মেহমান করেছে আল্লাহ কত শান কত মান নূর কামড়িওয়ালা। ও মদিরাওয়ালা, ও মদিরাওয়ালা, করো করুণা আর দাও গো শাহে মদিনা। সেই খাবো রোজা লাগবো মসজিদে ছুটে যাও, খোদার কাজ খোদা করো, ও আল্লাহ ক্ষমা করে দাও, মাফ করে দাও। ইবলিশের ধোকায় পড়ে খোদা গো তোমার দিয়েছি ভুলে। আরশের মেহমান করেছে আল্লাহ কত শান কত মান ওরে কামড়েওয়ালা, ও মদিরাওয়ালা, ও মদিরাওয়ালা,
তোমারও কমেন্ট
হ্যাঁ, আমাদের গজলটা শুনে যদি ভালো লাগে কমেন্ট করে জানাবে। হ্যাঁ,
ও গো করুণা
এবার রেখে যাচ্ছি,
কে আছে একটু কমেন্ট করে জানাও।
করে দাও গো
গজলটা শুনে খুব ভালো লাগলো।
এটা নে, এটা নে, এটা নে।
শাহে মদিনা। আমার মনের ঘরেতে লিখেছি জানের জাহানের বাদশা নবী কামড়ে, তাকে পিতা আদম যখন উসে মধ্যে পড়ে, ওদের নবী উসিলাত আল্লাহ কবুল করে। সাকারাকে বেছাড়া কো, সাকারাকে বেছাড়া কো আমি নয়ন করে দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। ও নদী রে তোরা ভাঙলি আমার ঘর, তোর কিনারে থাক তুই করলি আমার ঘর। ও নদী রে তোরা ভাঙলি আমার ঘর, তোর কিনারে থাকতি, তোর কিনারে থাকতাম তুই করলি আমার ঘর। হাজাবে রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূরে মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল খেলা, বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা।
হ্যাঁ, কমেন্ট বক্সে জানাও কারা কারা এসছে লাইভে। একজনা কে আছে একটু কমেন্ট করে জানাও।
আমি নাই নয়নে তারা মুহাম্মদ নবী পিয়ারা, আমি নাই নয়নে তারা মুহাম্মদ নবী পিয়ারা। আর হোসেন নাম লেখা মধুমাখা, আর হোসেন নাম লেখা মধুমাখা, আমি নাই মুহাম্মদ নবী পিয়ারা। হ্যাঁ, রূপমণি সোনামণি কি হচ্ছে, কি হয়েছে, কে হচ্ছে, কে ধরেছে বলো না সোনা আর কি দোনা।
কে আছে একটু কমেন্ট করে জানাও। আমাদের গজল শুনতে খুব ভালো লাগলে কমেন্ট করে জানাবে কমেন্ট বক্সে।
চাঁদ মামা সূর্য মামা দোড়া দেখে যাও, আমার সোনার কপালে একটা টিপ দিয়ে যাও।
বলো।
বলে আমার ঝুলে।